গাড়ির নিচে পড়ে আহত হওয়া একটি ফোন। ফোনটি একেবারেই বেঁকে গেছে। এই ফোনটির মডেল হচ্ছে Realme C fifty one. এই অবস্থাতে এই ফোনটি আমার কাছে আসছে। ফোনটির মাদারবোর্ড যদি সম্পূর্ণ ভালো থাকে তাহলে এই ফোনটি ঠিক করা পসিবল হবে। এরকম গাড়ির নিচে পড়া কিংবা আছাড় খাওয়া ফোনগুলো মাদারবোর্ডে অনেক জটিলতা তৈরি হয়, অনেক সময় অনেক সমস্যা আসতে পারে। যেমন এর মধ্যে ক্যামেরা সমস্যা, নেটওয়ার্ক সমস্যার মতন জটিল সমস্যাও এসে থাকে। অনেক সময় মাদারবোর্ড বেঁকে যায়, সেক্ষেত্রে অটো রিস্টার্ট হওয়া প্রবলেম সহ আরও বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। যাই হোক, আমি মাদারবোর্ডটিকে সম্পূর্ণ বডি থেকে খুলে নিব। এরপরে দেখব যে কোন কোন পার্টসগুলো ক্ষতি হয়েছে, সেই পার্টসগুলো আমরা পরিবর্তন করে দিব। এবং আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে মোবাইলের মেইন বডির মাঝখান থেকে বাঁকা হয়ে গেছে, তবে মাদারবোর্ডটি সম্পূর্ণ ভালো অবস্থাতে আছে, খুব বেশি একটা বাঁকা হয় নাই। সেক্ষেত্রে মাদারবোর্ডটিকে আমাকে আলাদাভাবে আরও টেস্ট করে নিতে হবে এবং ডিসপ্লে লাগায় দেখতে হবে যে আসলে নেটওয়ার্ক সমস্যা, ক্যামেরা সমস্যা কিংবা অন্যান্য কোনো সমস্যা রয়েছে কিনা। কারণ হচ্ছে এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনি যদি শুধু ডিসপ্লেটাই পরিবর্তন করে দেন, অনেক সময় কিন্তু কাস্টমাররা মানতে চায় না কিংবা ফোনটি নিতে চাইবে না। যাই হোক, আমি বডি থেকে মাদারবোর্ড আলাদা করে নিয়েছি এবং লজিক বোর্ডটাও আলাদা করে নিব। মিডল পার্টে ক্যামেরার যে গ্লাস থাকে সেই গ্লাসগুলো কিন্তু একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে, সেই গ্লাসগুলোকেও আমাকে পরিবর্তন করে দিতে হবে। সবশেষে আমি যে জাস্টিফাই করলাম সেটা হচ্ছে ডিসপ্লের ফ্রেমটা মাঝখান থেকে একেবারে বেঁকে গেছে, এই ফ্রেমটা আমাকে পরিবর্তন করে দিতে হবে। এরপর হচ্ছে ক্যামেরার গ্লাসগুলো পরিবর্তন করে দিতে হবে এবং হচ্ছে ডিসপ্লেটা পরিবর্তন করে দিতে হবে। এখানে আমি একটি ফ্রেম, ক্যামেরার গ্লাস এবং হচ্ছে ডিসপ্লে কালেকশন করে এনেছি এবং অফ ক্যামেরাতে আমি ডিসপ্লেটি মাদারবোর্ডের সাথে কানেকশন করে চেক করেছিলাম এবং সেখানে আমি মাদারবোর্ডটি সম্পূর্ণ ভালো পেয়েছি এবং ক্যামেরা এবং নেটওয়ার্ক সবগুলোই ঠিকঠাক আছে আমার কাছে মনে হয়েছে। সুতরাং এই পার্টসগুলো যদি আমি পরিবর্তন করে দিই তাহলে আশা করা যায় ফোনটি আগের মতোই খুব ভালো চলবে। এই ধরনের আছাড় খাওয়া অথবা ফিজিক্যাল ড্যামেজ ফোনগুলোতে অবশ্যই একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। এর কারণ হচ্ছে এখানে পার্টস কিনতে আপনার অনেক টাকা চলে যাবে এবং সেই সাথে যদি মাদারবোর্ডের কোনো সমস্যা বের হয় তখন কিন্তু সেই টাকাগুলো আপনার নষ্ট হবে। কাস্টমার কোনোভাবেই এই ফোনগুলোকে আর রিসিভ করতে চায় না। যাই হোক, প্রথমে আমি ক্যামেরার গ্লাসগুলো চেঞ্জ করার সিদ্ধান্ত নিলাম। এখানে আমাকে সময় নিয়ে কাজগুলো করতে হবে এবং সেটা আমি করছি। এই গ্লাসগুলোতে শক্ত আঠা দেওয়া থাকে, সেই জন্য এখানে থিনার প্রয়োগ করলে আঠাগুলো নরম হয়। আবার অনেক সময় হটগান দিয়ে হিট দিলেও আঠাগুলো নরম হয়। তবে এই ভাঙা কাচের টুকরোগুলো অনেক সময় হাতে ঢুকে যাওয়ার কিন্তু চান্স থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং সময় নিয়ে কাজটি করতে হবে। তাড়াহুড়া করলে যে কোনো বিপদ ঘটতে পারে, সেই ধরনের চান্সও কিন্তু থাকে। যাই হোক, আমি ক্যামেরার লেন্সগুলোকে একেবারে আলাদা করে নিয়েছি এবং এই লেন্সগুলো একেবারে টুকরা টুকরা হয়ে গেছে। এখন আমাকে একটু ক্লিন করে নিতে হবে। এরপর নতুন গ্লাসগুলোকে আমি এখানে সুন্দরভাবে বসিয়ে দিব।
প্রথমে আমি এখানে আঠা দিয়ে নিচ্ছি। যে গ্লাসগুলো আমরা মার্কেট থেকে নিয়ে আসি সেখানে কিন্তু কোনো ধরনের আঠা দেওয়া থাকে না। গ্লাসগুলো যেন সুন্দরভাবে বসে থাকে সেজন্য এখানে বাড়তি আঠা দিয়ে নিতে হবে। আবার এটাও খেয়াল রাখতে হবে যেন আঠাগুলো ক্যামেরার মাঝখানে চলে না আসে, সেক্ষেত্রে কিন্তু ক্যামেরাটা গোলা দেখাবে, তখন ক্যামেরাটা গোলা হয়ে যাবে। যাই হোক, আমি চারোদিকে আঠা দিয়ে নিলাম। এবার গ্লাসগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। আছাড় খাওয়া কিংবা ফিজিক্যাল ড্যামেজ এরকম অনেক ফোনই কাস্টমারের কাছে রয়েছে। এই ফোনগুলো কাস্টমার ঠিক করাতে চায় না, তাদের একটি ধারণা থাকে যে এই ফোনগুলো ঠিক করা আর পসিবল না। তবে সত্য কথা হচ্ছে এই যে বর্তমানে মার্কেটে যে কোনো মোবাইলের পার্টসগুলো এবং হচ্ছে বডি থেকে শুরু করে আইসি পর্যন্ত সবগুলো পার্টসই কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল। সেই জন্য আপনি চাইলে একবার যে কোনো একজন টেকনিশিয়ান দেখায় নিতে পারেন। আপনার মাদারবোর্ডটি যদি সম্পূর্ণ ভালো অবস্থাতে থাকে তাহলে আপনি চাইলে পরবর্তীতে এই বডি বা অন্যান্য ফিজিক্যাল ড্যামেজ হওয়া অংশগুলো চেঞ্জ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ফোনটি আগের মতোই খুব ভালো চলবে। এই ফাঁকে আমি ক্যামেরা গ্লাসগুলো লাগিয়ে নিয়েছি এবং হচ্ছে নতুন ফ্রেমটি আমি সেট আপ করে নিচ্ছি। পুরাতন ফ্রেমের মধ্যে আমাদের স্পিকার রয়ে গেছে, ভাইব্রেটর এবং হচ্ছে সাইড বাটনগুলো থেকে থাকে, সেগুলো আমাদেরকে উঠায় নিতে হবে এবং হচ্ছে নতুন ফ্রেমে সুন্দরভাবে লাগাই নিতে হবে। কোনো পার্টস যেন বাকি পড়ে না যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। কোনো অংশ যদি আমাদের বাদ পড়ে যায় তাহলে পরবর্তীতে ফোনে কোনো না কোনো সমস্যা কিন্তু দেখাই দিবে। সেজন্য সবগুলো পার্টসে আমাদের খুলে নতুন ফ্রেমে বসাইতে হবে। আছাড় খাওয়া ফ্রেমগুলো বাঁকা হয়ে গেলে সেই ফ্রেমগুলো অনেক সময় আমরা সোজা করার চেষ্টা করি এবং কাস্টমার অনেক সময় রিকোয়েস্ট করে থাকেন যে নতুন ফ্রেম না লাগায় যেন পুরান ফ্রেমটা লাগিয়ে দেওয়া হয়। তবে আমার কাছে মনে হয় এই কাজটা করা উচিত না। আপনি যতই সুন্দরভাবে একটি ফ্রেম সোজা করেন না কেন পারফেক্টলি কিন্তু সোজা হবে না। আর যেহেতু এই ফ্রেমটিতে ডিসপ্লে বসবে সেক্ষেত্রে পরবর্তীতে সেই ডিসপ্লেটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। সেজন্য অল্প কিছু পরিমাণ টাকা খরচ করে হলেও নতুন একটি ফ্রেম চেঞ্জ করে নেওয়া কিন্তু সবচাইতে উত্তম হয়। ফোনের এয়ার স্পিকারটি এখানে আমি লাগিয়ে নিচ্ছি। অনেক সময় কাস্টমাররা এই ধরনের মিডল পার্ট অথবা ব্যাকশেল কিনে নিয়ে এসে আমাদেরকে বলেন নতুন ব্যাকশেলটি অথবা মিডল পার্টটি লাগিয়ে দেওয়ার জন্য। তখন কাস্টমারকে যখন জিজ্ঞেস করি যে আসলে পুরান ব্যাকশেল বা মিডল পার্টটি কোথায়, তখন সে বলে পুরান মিডল পার্টটি তো ফেলে দিয়েছি। এই কাজটি করা যাবে না। পুরান ব্যাকশেলে ক্যামেরা গ্লাস থাকে এবং হচ্ছে ফ্রেমের মধ্যে কিন্তু অনেক টুকিটাকি পার্টস থেকে থাকে, সেগুলো কিন্তু আমাদেরকে খুলে খুলে নতুন মিডল পার্টে বা নতুন ফ্রেমে লাগাতে হয়। সবগুলো পার্টস আমি নতুন ফ্রেমে বসিয়ে দিয়েছি। সবশেষে আমাদের মাদারবোর্ডটি বসানোর পালা। এখানে আমি মাদারবোর্ডটি সুন্দরভাবে বসিয়ে দিব এবং এরপর আমরা একটি নতুন ডিসপ্লে এখানে লাগিয়ে সব কিছু দেখব যে ঠিকঠাক আছে কিনা। নতুন একটি ডিসপ্লে আমি আগে থেকে এনে রেখেছিলাম এবং এইখানে যে স্টিকারগুলো থাকে সেই স্টিকারগুলো আমাদের উঠাতে হবে। এরপর ডিসপ্লে র্যাবনটি সুন্দরভাবে এখানে ডিসপ্লের গ্রাউন্ডে লাগিয়ে দিতে হবে। ডিসপ্লেটি আমি ফ্রেমে সুন্দরভাবে লাগিয়ে রেখেছিলাম, যেহেতু আমার কাছে যথেষ্ট সময় ছিল এবং কাস্টমারও আমাকে যথেষ্ট সময় দিয়েছিল, তাই আমি আগে থেকেই ফ্রেমে ডিসপ্লেটি লাগিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। এখন ডিসপ্লের আঠা একদম শুকিয়ে গেছে এবং আমি পরবর্তী যে ব্যাটারি থাকে সেই ব্যাটারিটি সেট করব এবং হচ্ছে মাদারবোর্ডের যাবতীয় সব কিছু সেট করে নিব। এখানে বলে রাখা ভালো, ডিসপ্লেটা কিন্তু আমি একবার চেক দিয়ে নিয়েছিলাম এবং হচ্ছে ক্যামেরা, নেটওয়ার্ক সব কিছু একবার চেক করেছিলাম। সব কিছু ঠিকঠাক পরেই কিন্তু আমি ডিসপ্লেটা ফিটিং করি।
এগুলো অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, কারণ হচ্ছে অন্যান্য সমস্যা যেন না পড়তে হয় সে বিষয়টা দেখার আছে। এখানে সবশেষে আমি একটু স্টিকার লাগিয়ে দিলাম, যেহেতু মাদারবোর্ডটি অল্প পরিমাণের বাঁকা আছে এবং এখানে ডিসপ্লের এবং এবং হচ্ছে লজিকের এবং যেন খুলে না যায়, উঠে না যায়, সে কারণে কিন্তু এই কাজটি করা। এই ফাঁকে একটু বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার সময় অনেকে লাইক করতে ভুলে যান, অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার লোকেশন হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্স, চারতলা, কোনাপাড়া, যাত্রাবাড়ি। ফোনটি ফিটিংস করা প্রায় শেষ। সবশেষে ফোনের ব্যাকসেলটি আমি লাগিয়ে নিচ্ছি। ফোনের ব্যাকসেল লাগানো হয়ে গেলে ফোনটিকে অন করে দেখার পালা, ফোনটি পুরোপুরি অন হয় কিনা। তো আমি ফোনটিকে আবার অন করার চেষ্টা করতেছি এবং এখানে আমাদের কিন্তু রিয়েলমি লেখা চলে আসছে। কিছুক্ষণ সময় নেবে ফোনটি অন হওয়ার জন্য। ফোনের সেকেন্ড লোগো চলে আসছে। সবশেষে ফোনটি কমপ্লিটভাবে চালু হলো। একটি ফোন যদি আছাড় খাওয়া না হয় কিংবা পানিতে না পড়ে তাহলে সেই ফোনটি কিন্তু অনেক দিন ভালোভাবেই চলে। আছাড় খাওয়া এবং পানিতে পড়া ছাড়া অন্যান্য কোনো প্রবলেম হলে সেই ফোনগুলো সহজে রিপেয়ার করা পসিবল হয়। আশা করি এই ফোনটি কাস্টমার এখন থেকে খুব ভালোভাবেই দীর্ঘদিন ইউজ করতে পারবেন।